বাটন নিমা থাকবে ছয় পিস, থাই গেঞ্জি নিমা থাকবে দুই পিস, আলমসের বাটন নিমা। এটা কিন্তু ছেলে বাবুদের মেয়ে বাবুদের উভয়ের জন্য। ছয়টি ন্যাপি থাকবে এই প্যাকেজে। এই প্যাকেজে থাকবে দুইটি বিপ, একটা মোজা শু। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। হাতের মোজা, পায়ের মোজা, মাথার টুপি সহ কিন্তু থাকতেছে এই প্যাকেজে। একটা চায়না যে আট পিসের রুমালটা এক পিস থাকতেছে। শরীর মোছানোর জন্য একটা টাওয়াল থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটা শীতের কম্বো প্যাকেজ। অনেকেই চাচ্ছেন যে ভাই শীতের প্যাকেজ দেখান, শীতের প্যাকেজ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একটা সাতাইশটা আইটেমের ষাট পিস পণ্যের একটা কম্বো প্যাকেজ। টোটাল প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো চল্লিশ টাকা। তো আজকে দেখাবো প্যাকেজে কি কি থাকতেছে। সাতাইশটি আইটেমের যে টোটাল ষাট পিস, আজকে দেখাবো যে কি কি আইটেম থাকতেছে। বাটন নিমা থাকবে ছয় পিস, এরকম বাটন নিমা থাকবে। এটার ভিতরে প্রিন্টের আছে, এক কালারের আছে, দুই চার সিস্টেমের রয়েছে। থাই গেঞ্জি নিমা থাকবে দুই পিস এই প্যাকেজে। আলমস নিমা, আলমসের বাটম নিমা, এটা কিন্তু ছেলে বাবুদের মেয়ে বাবুদের উভয়ের জন্য। ছয়টি ন্যাপি থাকবে এই প্যাকেজে। আর তারপরে এই প্যাকেজে থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এই পাশটা, আর যে এই পাশটা এইভাবে লাগাবে। এই প্যাকেজে থাকবে দুইটি বিপ, একটা মোজা শু। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। হাতের মোজা, পায়ের মোজা, মাথার টুপি সহ কিন্তু থাকতেছে এই প্যাকেজে। একটা চায়না যে আট পিসের রুমালটা এক পিস থাকতেছে। শরীর মোছানোর জন্য একটা টাওয়াল থাকতেছে। আর এটার ভিতরে কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের, আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ডিজাইনের, এক একটা এক এক রকম ডিজাইনের হয়। সুন্দর ডিজাইনের দুইটা কাঁথা থাকবে। এখানে একেবারেই কিন্তু কম্বল কাপড়ের মতো করে দেওয়া, এটা শীতের জন্য খুবই আরামদায়ক, একেবারেই সফট। এই প্যাকেজে একটা থাকবে ক্যাপ টাওয়াল, কিন্তু ওয়াশ করে করে ব্যবহার করা যাবে বারবার। এটার সাথে দুইটা প্যাড দেওয়া আছে, প্যাড দুইটা ওয়াশ করা যাবে, মানে সম্পূর্ণ ডাইপার ওয়াশ করা যাবে। টাং ক্লিনার বা ফিঙ্গার ব্রাশ যেটাই বলেন, এটা কিন্তু খুব সহজে ব্যবহার করা যাবে এভাবে, একদম সফট। এই প্যাকেজে থাকবে এক পিস টাং ক্লিনার। এটা নাকের ভিতরে নিয়ে টিপ দিয়ে ছেড়ে দিলে ময়লাটা চলে আসবে ভিতরে, দেন আপনারা এটা খুলে ওয়াশ করতে পারবেন। এই প্যাকেজে এক পিস থাকবে। খাবার খাওয়ানোর জন্য একটা ফিডার থাকবে সিলিকনের, খুবই সফট একটা ফিডার থাকবে। একটা ফিডার ওয়াশ করার ব্রাশ থাকবে। এটার সাথে কিন্তু নিপেল পরিষ্কার করার জন্য ব্রাশটাও থাকতেছে, অর্থাৎ এটা ফিডার পরিষ্কার করার জন্য, নিপেল পরিষ্কার করার জন্য দুইটা ব্রাশই থাকতেছে একসাথে। একটা কটন বাড থাকবে, চায়না কটন বাড। মাথার শেপটা গোল করার জন্য অথবা ঠান্ডা থেকে আর সুরক্ষার জন্য সরিষা বালিশ ব্যবহার করা হয়। এই প্যাকেজে একটা সরিষা বালিশ থাকবে। চব্বিশ পিসের একটা হ্যাঙ্গার থাকবে কাপড় শুকানোর জন্য। বেল সিস্টেম একেবারে খুব সহজেই কিন্তু ব্যবহার করা যায়। বেল সিস্টেম হচ্ছে একদম ছোট বাচ্চাদের জন্য খুবই ইজি। এই ধরনের ইয়া ডাইপার থাকবে, এই ধরনের ডাইপার থাকবে বিশ পিস, টোটালি বিশ পিস ডাইপার থাকবে। স্কোয়ারের সুপার মম একটা ওয়েট টিস্যু থাকবে, খুবই সফট এবং আরামদায়ক, একেবারেই সফট টিস্যুটা এই প্যাকেজে একটা থাকবে। ফুল হাতা গেঞ্জি সেট, একেবারে ফুল হাতা গেঞ্জি সেট থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্টও থাকতেছে, ফুল প্যান্ট এবং ফুল হাতা গেঞ্জি সেট থাকবে। আকর্ষণীয় ফাইভ পিস সেট, এই যে শীতের জন্য একটা ফাইভ পিস সেট থাকবে। এই ফাইভ পিস সেটের ভিতরে কী কী থাকবে আমি বলে দিচ্ছি। একটা টুপি থাকবে, আর একটা বিপ থাকবে, আর এর সাথে একটা জামা থাকবে শীতের জন্য, আর দুইটা প্যান্ট থাকবে, দুইটা প্যান্ট থাকবে ফুল প্যান্ট, একটাতে কিন্তু মৌজা সহ, একটা থাকবে মৌজা সহ আর একটা থাকবে কিন্তু মৌজা ছাড়া। এভাবে খুলে বাবুর দুই পা দুদিকে দিয়ে তারপরে এভাবে খুবই সহজেই আর র্যাপিং করে রাখা যায়। এই যে এভাবে করে নেওয়ার জন্য এটা স্লিপিং স্যুট থাকবে, খুবই সুন্দর ডিজাইনের একটা কম্বল থাকবে। কম্বলের কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়ান পার্ট, ওয়ান পার্টের একটা কম্বল থাকবে। এটা কিন্তু এমবোসড করা। এই বেড মশারিটা হচ্ছে কটন কাপড়ের, কটন কাপড়ের একটা বেড মশারি থাকবে, থার বালিশ, দুটা কোল বালিশ, আর থাকবে একটা মশারি। মশারিটা এটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করা। এটার সাথে এই প্যাকেজে একটা ইউরিন ম্যাট থাকবে, আপনারা ইউরিন ম্যাটটা এটার ভিতরে দিয়ে ইউজ করতে পারবেন খুব সহজেই। এরকম একটা ইউরিন ম্যাট থাকবে, এই ইউরিন ম্যাটটাই কিন্তু এই বেডশিটের ভিতরে দিয়ে, বেডটার ভিতরে দিয়ে আপনারা ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, টোটাল এই প্যাকেজটি, শীতের প্যাকেজটি যারা অর্ডার করতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এই মধ্যে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের ছয়, ছিয়াত্তর এ নাম্বার দোকান।